এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো তার চোখে তুমি কেমন? Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো তার চোখে কেমন। এই রিডিং এর মধ্যে কিন্তু একটা শর্ত আছে। শর্ত কি? ধরো আমি এখন সলমান খানের কথা ভাবছি, হুম, কিন্তু সলমান খান আমায় চেনে না। আমি ঋত্বিকের কথা, হৃতিক রোশনের কথা ভাবছি, কিন্তু হৃতিক রোশন আমাকে চেনে না। তাহলে কি? প্রথম কথা, ঋত্বিক আমাকে চেনে না, সলমান আমাকে চেনে না, তাহলে আমার কথা ভাববে কেন, তাই না? তো এটা লজিক্যাল। মানে এমন কেউ সে তোমাকে চেনে, জানে, তবেই না সে তোমার সম্পর্কে একটা ধারণা পোষণ করবে, তাই না? তবে না সে তোমার সম্পর্কে কিছু না কিছু তো ধারণা পোষণ করবে, ভাববে। এটা কিন্তু লজিক্যাল, লজিক্যাল বিষয়, কিন্তু আনলজিক্যাল কোনো কিছু কথাবার্তা আমি বলি না এবং পছন্দ করি না, বুঝতে পারলাম? তো চলো শুরু করবো, দেখবো তুমি এই মুহূর্তে যার কথা ভাবছো তার চোখে তুমি কেমন। চলো, প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ থাকছে, দু দুটো গ্রুপ, দু দুটো গ্রুপ। চলো ঠিক আছে, গ্রুপ দেবো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। যে দুটো কার্ড জাম্প করে বেরোবে সেই দুটো কার্ড দেখবো। এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সেই মানুষটা কেমন। প্রথম card group one devil, group two. এতগুলো কিসের জন্য? লা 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 লিব না, লেওয়া যাবে না, পড়ে গেছে। এটা তখনও পড়েছিল, আমার নিজে থেকে পড়েছে। গ্রুপ ওয়ান, গ্রুপ টু পছন্দ করে নাও। Group one, group two, group one, group two, group one, group two, এটা ওয়ান, এটা টু। চলো ওয়ান দিয়ে দেখবো। এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো তার চোখে তুমি কেমন? হুম, ট্রাবল, ডেভিল কার্ড, ডেভিল পছন্দ করেছে, আসুরা।
মরণ অত লাফালাফি ঝাপাঝাপি করলে একটারে লিবো না, লা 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 নেওয়া যাবে না, না আমি এরকম নেবো না আজকে। বেরিয়ে পড়ছে। ওয়ান টু, দেখ যেগুলো বেরোচ্ছিল সেগুলো এসছে কিন্তু আলটিমেট হাতে আসছে, যারা আসে তারা আসবেই। থ্রি, ওরে বাবা রে বাবা, বটারে দেখছে এটা না ইয়ে ওই ফ্রক কাটিং জামাগুলো পরে না, এটার উপরে এটা পরে নিয়েছি, শীতকাল ছিল এটা পরে নিলাম, মানে এই জামার উপরে তবে এরকমই এটা পরলেই হলো, কোনো ব্যাপার না। চুলটা আজকে শুধু একটু লিপস্টিক দিয়েছি ব্যাস। স্ট্রেংথের কার্ড। তোমরা বলবে এত কেন বলছো, তোমার ফ্যামিলি, তোমার সদস্য, তোমাদের কাছে শেয়ার করি, আমার কোনো ব্যাপার না। তুমি কি হাওয়াই চটি ছেঁড়া হাওয়াই চটি বলে কলকাতা পুরো ঘুরে আসে, আমি চলে আসবো, আমার কোনো ব্যাপার না। আমার একবার আমার বান্ধবীর জুতো ছিঁড়ে গেছিলো, বলছি ইস কি লজ্জা, আমি কি করে নিয়ে যাবো? আমি দিই আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে চলে এসেছি। দিব্যি বইতে বইতে বলছি তোর লজ্জা লাগলো না? কিসের লজ্জা, জুতো ছিঁড়ে গেছে ফেলে দিবি নাকি, নিয়ে যাই আমি, আমার কোনো ব্যাপার না। আমারও কত জুতো ছিঁড়ে গেছে আমি সানন্দে হাতে করে নিয়ে চলে এসেছি, হাতে করে, প্লাস্টিক প্লাস্টিক না, ধরো ঘুরতে গেছি জুতো ফট করে ছিঁড়ে গেছে, কি করবো, হাতে করে নিয়ে চলে এসেছি। বলছি বাবা তুই হাতে করে কি করে নিয়ে যাবি কেন, যেমন করে আনি তেমন করে আনি, সব কিছু নিয়ে যাই নিয়ে আসি, আমার কোনো ব্যাপার না। ভাই ছিঁড়ে গেছে আমি নিয়ে এসেছি। আমি ওই ভিল মিল জুতো পরে হাঁটতে পারি না, আমি একদম প্লেন জুতো পরি। প্রথম কথা খট্টাঙ্গ পরে খট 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 করে ওই চলাফেরা করবো, ওইসব পছন্দ না আমার বাবা। যেটা পারি না ওই ওটা পরে গিয়ে দপ করে পড়ে যাবো, লোকে খিল্লি খিল্লি করবে, মজা নেবে, তার থেকে ভালো প্লেন জুতো পরে চলাফেরা করে আমি পারি না বাবা। এ আমার বোন কিছু শুনতে পাবে রাগ করবে, বলে ভিডিওর মধ্যে এটাও বলা দরকার, হিল জুতো মতো পরে আমার মতো চলতে পারবো না আমি, সেই জিনিসটা পরে চলাফেরা করবো কেন, যেটাতে আমি কমফোর্টেবল সেটাই করবো না। তো আমি এরকম, যেটা আমি কমফোর্টেবল আমি সেটাই করি। স্টাইলের মা বোন। আচ্ছা না, অনেক এ হলো, এবার বলি। প্রথম কথা, এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো তার চোখে কেমন? প্রথম কথা, সে তোমাকে ভীষণ পরিমাণে রাগী এবং জেদি দেখে। তোমাদের মধ্যে হয়তো গ্রুপ ওয়ান, তোমাদের মধ্যে সেই জিনিসটা তো আছে, আসুরা, এটা তো আসুর, অসুরিক কোয়ালিটি, মানে খুব জেদি, মানে আমি এটা বলছি তো এটাই সঠিক, রেগে গেলে তোমরা এটা করো, ডেফিনেটলি করো। গ্রুপ ওয়ান তোমরা বেঁচেছো, এটা আসুরা, তার চোখে তুমি এরকম খুব জেদি, খুব রাগী, খুব রাগ, খুব রাগে তো হয়তো কটু কথা বলার হয়তো মেন্টালিটি আছে তোমাদের, সেই জিনিসটা আছে। মানে রেগে গেলে কাউকে চেনো না, হুম, মানে রেগে গেলে আমার আমার এটাই ঠিক তো এটাই ঠিক, মানে পশ্চিম দিকে সূর্য ওঠে তো পশ্চিম দিকেই ওঠে। আসুরা ও আসরিক স্বভাব কি, মানে অসুররা রেগে গেলে হয় না যে ও অসুরদের কি ফট করে রাগ উঠে যায়, কিন্তু তোমাদের একটা জিনিস আমি দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান ফট করে রেগে যাওয়ার একটা বিষয় আছে। ফট করে রেগে গেলে মানে রাগটা না যে বলে না সেই মানে উদাম রাগ ওঠে, মানে কারণ নেই হট করে রেগে গেলে। না আবার ও কারণে রাগ উঠলে পাগল তো না, পাগলের অকারণে রাগ ওঠে আনন্দ হয় সেটা আলাদা কথা। মোট কথা এখানে একটা রাগের বিষয়টা কিরকম, ডেভিলের এনার্জি, ডেভিলিশ এনার্জি। প্রথম কথা রাগের একটা প্রবল পরিমাণে রাগ, এবং রেগে গেলে যা কটু কথা মুখ দিয়ে বেরোনো, এবং রাগের মধ্যে তোমরা মানে পারো না এমন কিছু নেই। যার কথা ভাবছো তার চোখে তোমার যে ব্যক্তিত্ব, তার চোখে তুমি কেমন, সেটা আমি তোমাদের কাছে তুলে ধরছি। এটা একটা পয়েন্ট রাখলাম। আচ্ছা, নাইন অফ কাপ, রাগ বাঁধে তুমি বা তোমরা তার চোখে খুব ভালো একটা মানুষ। রাগ বাঁধে যখন তুমি শান্ত অবস্থায় থাকো, তোমার মতো ভালো মানুষ পৃথিবীতে নেই একটা, তার মনে হয়। যার কথা ভাবছো, বন্ধু হতে পারে, মানে তোমার বন্ধু, ফ্যামিলি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফের জন্য দেখতে পারো, ঠিক আছে। তার মনে হয় শান্ত অবস্থায় তুমি খুব ভালো মানুষ, তোমার মতো মানুষ হয় না। নাইন অফ কাপ। আর একটা হলে ফুলফিলমেন্ট, ফুলফিলমেন্টের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো মানুষ এবং তোমার মধ্যে প্রবল পরিমাণে প্রেম, দয়া, মায়া আছে, স্ট্রেংথের কার্ড, ঠিক আছে, যে কিনা সকলকে ভালোবাসতে পারে, পশু পাখি থেকে শুরু করে মানুষকে, যে কিনা ভালোবাসা দ্বারা সকলকে বশীভূত করতে পারে, এমন একটা কোয়ালিটি সে তোমার মধ্যে দেখে, ঠিক আছে। প্যান্টাকেলসের এনার্জি এখানে, নাইন অফ প্যান্টাকেলস। প্রথম কথা ফ্রিডম এবং কর্মঠ, নারী পুরুষ প্রত্যেকেই তোমরা তার চোখে কর্মঠ, ঠিক আছে। এটা কিন্তু সে তোমাকে কোন চোখে দেখে কিন্তু, ঠিক আছে। ক্যাপ্রিকর্নের এনার্জি, তো ফার্স্ট কার্ডটা হচ্ছে মেজর কার্ড হচ্ছে ক্যাপ্রিকর্নের কার্ড। তো ক্যাপ্রিকর্নের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, মানে মকরের এনার্জি। তো এখানে প্রথম কথা, তোমরা প্রবল পরিমাণে কেরিয়ার ওরিয়েন্টেড, মানে কর্মকে খুব প্রবল পরিমাণে প্রাধান্য দাও। শুধু কর্মকে না, ফ্যামিলিকেও খুব সাপোর্ট করো, খুব সাপোর্টিভ, এবং বন্ধু বান্ধবকেও বন্ধু বান্ধবকেও খুব সাপোর্ট করো, আর্থিক দিক থেকেও তোমরা সাপোর্ট করো। তোমার মধ্যে একটা সাপোর্টিভ, সাপোর্ট করার নেচার প্রবল পরিমাণে আছে আমি এখানে, এবং প্রবল পরিমাণে স্বাধীন চেতা। প্রথম থেকে দেখতে পাচ্ছ তোমার প্রবল পরিমাণে স্বাধীন চেতা। তোমাদের এই স্বাধীন চেতা জিনিসটা তার খুব ভালো লাগে, এবং পাওয়ারফুল, পাওয়ারফুল ব্যক্তিত্ব, স্ট্রেংথ এনার্জি, মানে সব রকম অবস্টিকালকে তোমরা ওভারকাম করতে পারো, শুধু একমাত্র নিজের রাগকে বাদে, ঠিক আছে? রাগকে বাদে তুমি সব রকম সব দিক থেকে তোমার নেচার ভালো। রাগের মাথায় তুমি যা খুশি বলতে পারো, যা খুশি করতে পারো, এবং আসরিক একটা নেচার তার মনে হয় যে একটা আসরিক একটা নেচার। আচ্ছা, নাইট অফ সোর্ড, এই যে লড়াই লড়াই করার ব্যাপার, কেউ যদি তোমার সাথে যাকে বলে পাঙ্গা নেয়, তুমি তার শেষ দেখে ছাড়ো। মানে কেউ ধরো তার মনে হয় যার কথা ভাবছো, সে যদি সে দেখছে তার চোখে তুমি, মানে কেউ যদি তোমার শত্রুদের তুমি খুব সহজে নিধন করতে পারো, এবং খুব শিগগিরই তোমরা অ্যাকশন নাও। ধরো কেউ কিছু বললো, অনেক আছে না যে রয়ে শোয়ে উত্তর দেয়, তোমাদের মধ্যে সেটা নেই, সঙ্গে সঙ্গে দেবে ঘুরিয়ে পেঁচিয়ে, মানে সেই মুহূর্তে উত্তর দেবে, কোনোভাবে তোমাকে বলা চাই বা সেটা করা চাই, মানে খুব কুইকলি অ্যাকশন নেওয়ার একটা বিষয়কে এখানে দেখাচ্ছে। বিশেষ করে কথার দ্বারা আহত করার জন্য তোমরা ওস্তাদ তার চোখে। এই যে ভালোগুলো বললাম, ভালো কোয়ালিটি তোমাদের মধ্যে আছে। আর একটা প্রবল পরিমাণে কাজকে তোমরা প্রাধান্য দাও, কর্মকে প্রবল পরিমাণে প্রাধান্য দাও, ঠিক আছে? নাইন নাইন পাঁচ ছয় সাত নাইন নাইন খুব স্ট্রং। মার্স, তোমাদের চার্টে মার্স প্রবল পরিমাণে বলবান, মঙ্গল, ঠিক আছে? মকরে মঙ্গল উচ্চ হয় কিন্তু। অ্যাস্ট্রো ট্যারো মিশিয়ে কিন্তু আমি রিডিং করি। আমি কতটা ছেলে মানুষ, কতটা কি করি সেটা কিন্তু বড় বিষয় না, আমি কতটা কিরমভাবে রিডিং করি সেটা বড় বিষয় কিন্তু। তোমরা সেদিকে লক্ষ্য রেখো। আমি কতটা সুন্দরী, ঠিক আছে, সেদিকে লক্ষ্য রেখো না। আমি কতটা রিডিং সঠিক করি সেদিকে লক্ষ্য রাখো। মকরে মঙ্গল উচ্চ হয়, তো মকরে প্রবল পরিমাণে এনার্জি তোমাদের, মার্চের তীব্র এনার্জি তোমাদের মধ্যে, মঙ্গলের যে এনার্জি, মানে অ্যাকশন নেওয়ার বিষয় সর্বক্ষেত্রে, লড়ার যে মানসিকতা, সেটা তোমাদের প্রবল আছে। আর ভালো জিনিসগুলো তো বললাম, ভালো হলে তোমরা লোককে সকলকে নানা রকমভাবে হেল্প করো, টাকা পয়সা থেকে শুরু শুরু করে সব রকমভাবে তোমরা হেল্প করতে পারো মানুষকে। ভালো কোয়ালিটি আছে, মানে তার চোখে তোমার ভালো কোয়ালিটি যেগুলো বললাম সেগুলো আছে, এবং খারাপ কোয়ালিটি হচ্ছে সেই মুহূর্তে, রাগের মুহূর্তে তুমি কি করবে সেটা তুমি নিজে জানো না, ঠিক আছে? ওভারঅল সে তোমাকে ভালো দেখে, রাগ বাদে তোমার সবকিছু তার ভালো লাগে, বা রাগের মুহূর্তে তোমার যে আসরিক দম্ভ বা অহং যে ব্যাপারটা সেটা ত্যাগ করে বা সেটা বাদ দিলে তার টোটালটা তোমার তোমার আর কি তোমাকে তার ভালো লাগে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা ডট ফ্যামিলি সদস্য হও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো।
Tata group one. Group two যারা এটা পছন্দ করেছো, লাভার্স। বাবা চলো আর একবার গরম করে লয়। একটা মোমবাতি পড়ছে, একটা মোমবাতির দাম কত? তিন টাকা। তিন টাকা। আমি খুব হিসাবি, হিসাব করতে খুব ভালোবাসি, ছোট ছোট জিনিসের খুব হিসাব করি আমি। আগা করে বৈশ্য কি না, মানে রাশি অনুযায়ী বৈশ্য কি না, বৈশ্যরা খুব হিসাব, আ মরণ, বৈশ্য রাশির মানুষরা খুব হিসাব, মানে বৃষ মকর কন্যার লোকেরা খুব হিসাবই হয়, মানে ওরা হিসাব করতে ভালোবাসে। ধরো তোমার তুমি ধরো মানে তা সে খরচা করছে না, ধরো সে কারোর সাথে গেছে, ধরো কোনো বৈশ্য, এটা আমি বলছি এটা বেশ তোমরা মজা পাবে, কিন্তু এক একটা রাশির এক একটা বৈশিষ্ট্য থাকে তো। ধরো কোনো বৈশ্য রাশি তোমার বান্ধবী, ধরো বৃষ রাশি বা মকর রাশি বা কন্যা রাশি, ধরো সে খরচা করছে না, কিন্তু খরচা তোমরা করছো, ধরো সে তোমার সাথে গেছে, কিন্তু তুমি কত টাকা খরচা করছো সে হিসাব রাখবে কিন্তু, মানে তোমার হয়তো সে তুমি এত টাকা খরচা করলে সে দেখলো, সেটা কিন্তু ক্যালকুলেট করে নিল মাথা মাথার মধ্যে, সব মাথার মধ্যে। আবার কি করলো, সে পুরো খরচাটা সে কিন্তু ক্যালকুলেট করে নেবে, কত কি খরচা করছো না করছো। হুম হুম, হ্যাঁ ভালো লাগে। আর কন্যার লোকেদের তো প্রবল পরিমাণে কিউরিওসিটি, হুম, কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত, যদি তোমরা সঠিক বলতে না পারো তাহলেই হয়ে গেছে। এটা কন্যার স্বভাব, ওরা প্রবল পরিমাণে কিউরিওসিটিতে এ করে, প্রবল পরিমাণে ওদের জানার আগ্রহ, কিসের জন্য, কেন, কি বৃত্তান্ত, খুব এ বিষয়। এটা এটা কিন্তু লাভার্সের কার্ড, এটাও লাভার্সের কার্ড, দুটো লাভার্স উঠে এলে, বুঝতে পারছো? ছয় ছয় ছয়, Venus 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 খুব স্ট্রং। ঠিক উঠলো, ঠান্ডা। আচ্ছা, তার চোখে তুমি কেমন? আচ্ছা, এই কার্ডটার মানেও আমি লাস্টে বলবো। তার চোখে তুমি হচ্ছে প্রবল লাভার্স তো রোমান্টিক তো বটে, কিন্তু তার সাথে প্রবল পরিমাণে ছেলে মানুষ, প্রবল পরিমাণে ডুয়ালিটিতে ভোগো, এবং লাভার্স জেমিনাইয়ের এনার্জি খুব স্ট্রং তো, মানে মিথুনের এনার্জি খুব স্ট্রং, ডুয়ালিটি প্রবল পরিমাণে, খুব ছটপটে, খুব ডুয়ালিটি প্রবল পরিমাণে, ছেলে মানুষের ভর্তি, ইনোসেন্ট তো বটে, কিন্তু প্রবল পরিমাণে ছটপটে ডুয়ালিটি এবং খুব রোমান্টিক তার চোখে তুমি, ঠিক আছে? স্ট্রেংথের কার্ড, এবং এবং তোমার যে ব্যক্তিত্ব, তোমাকে দেখে কেউ বুঝতে পারবে না তোমার, সে এমন কেউ মানে কাছের লোক না হলে বুঝতে পারবে না যে তুমি এতটা ভেতর থেকে এতটা ছেলে মানুষ, বাইরে দিয়ে খুব স্ট্রং তোমাদের ব্যক্তিত্ব, খুব ম্যাচিওর একটা ম্যান ওম্যানের একটা এনার্জি, স্ট্রেংথের তো বাইরে দিয়ে খুব পাওয়ারফুল একটা ব্যক্তিত্ব, কিন্তু ভেতর থেকে এরকম শিশু শিশু সুলভ একটা বিষয়। হুম, The chariot, প্রবল পরিমাণে আবেগী, ঠিক আছে, প্রবল পরিমাণে আবেগী, আবেগী এবং ওই যে খোঁজ, খোঁজি একটা বিষয়, খোঁজ নেওয়ার একটা বিষয়, কেন কিসের জন্য খুঁটিয়ে দেখার একটা বিষয়, ঠিক আছে। এবং ঘোরাঘুরি করতে তোমরা প্রবল পরিমাণে ভালোবাসো, ঘুরতে ভালোবাসো, ভ্রমণ পিপাসু বলা যেতে পারে, নারী পুরুষ প্রবল পরিমাণে ঘুরতে ঘুরতে বেড়াতে তোমরা খুব ভালোবাসো। এবং এখানেও না চ্যারিয়টের একটা জিনিস কিন্তু রথের যে আরোহী যে ঘোড়া সাদা কালো, ঠিক আছে, ডান দিক বাঁ দিকে একটা ব্যাপার, কিন্তু দুটোই কিন্তু ঘোড়া। এখানে কিন্তু একটা গরু বা একটা ঘোড়া না, দুটোই কিন্তু ঘোড়া। তার মনে হয় তুমি এবং সে দুজন আলাদা রকম, অ্যাকচুয়ালি না, দুজনেই কিন্তু একরকম, ঠিক আছে, ডুয়ালিটি। এবং এখানে অ্যাকচুয়ালি এই কার্ডটা হচ্ছে কি মানে আইডেন্টিফাই কে বোঝাচ্ছে এখানে, ঠিক আছে, খোঁজ খবর নেওয়া, আইডেন্টি করাকে বোঝাচ্ছে। সে ওই যে খবরি বা খোঁজ খবর নিতে ভালোবাসে এবং ঘুরতে ভালোবাসে, তার ব্যক্তিত্ব এটা চ্যারিয়টের এনার্জি, ঠিক আছে। তোমাকে সে দেখে, যার জন্য দেখছো সে তোমাকে দেখে যে তুমি ঘুরতে ভ্রমণ পিপাসু এবং বালক সুলভ আচার আচরণ, ব্যক্তিত্ব খুব স্ট্রং, বাইরে দিয়ে দেখে মনে হবে খুব একটা ম্যাচিওর ম্যান বা ওমেন, কিন্তু না, খুব ছেলে মানুষ, প্রবল পরিমাণে ঘুরতে বেড়াতে খুব ভালোবাসো, ঠিক আছে, শিশুদের মতো। তোমার সেই রাগ করে যদি বলে যে ঘুরতে যাবে, ঘুরতে ঘোরার কথা শুনলেই একদম খুশি হয়ে যাও, ঠিক আছে। বা রোমান্টিক কি না, জল খুব ভালোবাসে, কবি কবি একটা ব্যাপারও তার মানে তোমার মধ্যে আছে, সেটা তার খুব ভালো লাগে। মোট কথা প্রবল পরিমাণে রোমান্টিক দেখে, ছেলে মানুষ দেখে, শিশু সুলভ বলে না যে আবেগ আছে যার মধ্যে, সে আবার আবার কি রাগও করো, strength energy, fire fire water এবং এর কম্বিনেশনের একটা বিষয়কে দেখাচ্ছে এখানে। এর মধ্যে কি পড়ছে, এর মধ্যে পড়ছে লাভার্স হচ্ছে এর মধ্যে পড়ছে, মানে বায়ু, বায়ুর কোয়ালিটি আছে, বায়ুর কোয়ালিটি কি ছেলে মানুষের একটা বিষয়, যেহেতু বায়ুর এখানে কি জেমিনাই, জেমিনাইয়ের মধ্যে কিন্তু প্রবল পরিমাণে ছেলে মানুষই আছে, ঠিক আছে, ছেলে মানুষই একটা ব্যাপার আছে। আবার লিওর একটা বিষয় আছে, ব্যক্তিত্ব খুব, ব্যক্তিত্ব হচ্ছে লিওর, লিওর ব্যক্তিত্ব মানে বোঝাচ্ছে কি দেখে মনে হবে যে খুব মানে ব্যক্তিত্বময়ী নারী পুরুষ, কিন্তু ভেতর থেকে জেমিনাই, ভেতর থেকে শিশু সুলভ তার চোখে তুমি, ঠিক আছে। এবং রোমান্টিক তো বটেই, হুম রোমান্টিক বটে। এবং তার মনে হয় যে একটা শিশু সুলভ বাচ্চার মন কিরকম, ধরো বাচ্চার এই মতো এই খেলাটা চাই, সেটা পেয়ে গেল, কিছুক্ষণ পর সেটা ভুলে গিয়ে অন্যদিকে তার নজর যেতে পারে। তার মনে হয় তোমার অন্য অন্যর দিকে নজর যেতে পারে, যেহেতু তোমার মধ্যে স্থিরতার অভাব তার মনে হয়, তার চোখে তুমি শিশু সুলভ, বোঝাতে পারলাম? তাই অন্য কারোর দিকে তোমার নজর যেতে পারে, তার মনে হয় এটা, ঠিক আছে, লাভার্স এনার্জি। আচ্ছা, এইসব তো তার মনে হয়। প্রথম কথা, সে তোমাকে ভালো দেখে, সরল দেখে, সৎ দেখে এবং খুব অস্থির দেখে, তোমরা খুব অস্থির এবং ব্যক্তিত্ব দেখে কেউ বুঝতে পারবে না যে তোমরা এত অস্থির, তার চোখে কিন্তু তুমি যার কথা ভাবছো। এবং ঘোরাঘুরি খুব পছন্দ করো এবং খোঁজ খবর নিতে খুব ভালোবাসো, আমি এখানে দেখতে পাচ্ছি, এবং ঘুরতে বেড়াতে খুবই ভালোবাসো। ট্রান্সফর্মের একটা বিষয় এখানে এসেছে, সিক্স অফ সোর্স ভালো, ঠিক আছে, ভালো দেখে যে ঘুরতে ঘোরা বেড়ানো ভালো লাগে, শিশুদের যেমন ঘুরতে বেড়াতে ভালো লাগে, সেই একটা শিশু সুলভ একটা বিষয় সেখানে ইন্ডিকেট করছে। এবং প্রবল পরিমাণে রোমান্টিককেও দেখা যায়, ওয়াটার আছে চারিদিকে, ওয়াটার রোমান্টিকও দেখে কিন্তু সে প্রবল পরিমাণে, ঠিক আছে। কিন্তু রোমান্টিকের জন্য তার একটু সংশয় হয়, কারণ এখানে মিথুনের এনার্জি ডুয়ালিটি, সে কারণে তার সংশয় হয়। তার মনে হয় একটা তোমার তোমার স্থিরতা কম, তোমার যদি তাকে ছেড়ে অন্য কাউকে ভালো লাগে লাগতে পারে ভবিষ্যতে, কারণ তুমি প্রবল পরিমাণে অস্থির তার চোখে, ঠিক আছে, যার কথা ভাবছো। আচ্ছা, এটা তো বললাম, এবার এইটার মানেও আমি তোমাদেরকে বলছি। প্রথম কথা, এই ব্যক্তিত্বটা তার চোখে, মানে তুমি যার কথা ভাবছো তার চোখে তুমি এরকম, কিন্তু আসল কথা কি, সেও কিন্তু এরকম। যার যার জন্য দেখছে, মানে তার চোখে তুমি কেমন, সেও কিন্তু প্রবল পরিমাণে শিশুসুলভ। হ্যাঁ, সেও প্রবল পরিমাণে অস্থির, সে তার মধ্যে প্রবল পরিমাণে ছেলে ছেলে মানুষের ডুয়ালিটি আছে। এখানে ভিনাস খুব স্ট্রং, ছয় ছয় ছয়, তোমরা কার্ড পছন্দ করেছো নাম্বার সিক্স, ভিনাসের কার্ড, ঠিক আছে। সেও প্রবল পরিমাণে ছেলে মানুষ, তার মধ্যে প্রবল পরিমাণে ডুয়ালিটি আছে, সে প্রবল পরিমাণে অস্থির, আবার সে তোমাকে দেখে তুমি অস্থির, চিন্তা করা যায়। তাকে দেখে মানে তার মধ্যে প্রবল পরিমাণে ছেলে মানুষের ব্যাপার আছে কিন্তু, ভিনাসের এনার্জি, এবং সে সরল, যার জন্য দেখছো সে সৎ এবং সরল, এবং সেও তোমাকে এরকম দেখে। এই তোমরা তো একরকম, এই দুটো ঘোড়া, এখানে সাদা আর কালো, কিন্তু দুটো কিন্তু ঘোড়া, ঠিক আছে, দিন শেষে একই। তো এখানে সে তোমাকে এরকম দেখে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো।